আগের ভিডিওগুলো মগো বেতাগীর যেই সৌন্দর্যগুলো দেখাইতে পারি না, এই সবাই গো ভিডিওতে দেখামু। মায়ায় ঘেরা মগো এই ছোট্ট শহরটা কতই না সুন্দর। তয় বরাবরের মতো বেতাগী বেশি যারা আছেন প্রথমেই ভিডিওটা শেয়ার করে হেয়ের পরে দেখা শুরু করে। সবাই দেখুক মগো বেতাগীর অপরূপ সৌন্দর্য।
আসসালামু আলাইকুম না বাইরে রাফারাম এলাম বাপ্পি বরিশালে মন ডাইলে লবণ দিয়েছেন নাকি মধ্যে সবাই welcome জানাইতেছি মন নতুন আরো একখান বলগে।
প্রথমেই শুরু করলাম উপজেলা পরিষদ কার্যালয়ের হিন্দে। মগো বেতাগী বেশির বিভিন্ন রকমের প্রয়োজনে এই জায়গায় আওয়াই লাগে। এই তো কিছুদিন আগেও মোর একটা বন্ধুর আইডি কার্ডের কামের লোক আইলাম। হেয়ের পর আই পড়লাম বেতাগী উপজেলা পরিষদ পুহুর পেরে, যেটারে অনেকেই খাস পুহুর বললে থাকে। বিকেল বেলার মনোরম পরিবেশ আর এই পুহুরের স্বচ্ছ পানি মিললে জিললে এক অন্য রকমের আবহাওয়া তৈরি করে। হেয়েরই পাশে আছে মডেল মসজিদ। মসজিদটা পুহুরের পাশে হওয়ার ফাইনে সৌন্দর্যটা অনেক বেশি ফুটে উঠছে। বিকেলকালে এই লেকের পাড়ে আটতে বইয়ে থাকতে এবং বন্ধু বান্ধবের লগে আড্ডা দিতে খুবই ভালো লাগে। তাই পুকুরের পাড়ে বই কিন্তু মসজিদটা দেখতে খুবই সুন্দর লাগে। এখন মসজিদের উপরে উঠতে দেখমু হেইনে বইয়ে লেকের সৌন্দর্যটা কেমন লাগে। অনেকদিন পরে এই মসজিদে আইলাম, যাও কেমন বিসমিল্লাহ কই উপরের দিকে ওঠা শুরু করি। উঠতেই না ভাই কি এর কমু, এহিন্দে জাস্ট লেকের সৌন্দর্যটা একটু দেখে। এখানে কিন্তু মগো বেতাগী উপজেলার প্রায় সব জায়গার মানুষই কম বেশি ঘুরতে আয়। ওয়াও কি অপরূপ। হেইয়ের পাশকুল দিয়ে আছে মাঠ, প্লেয়াররা ফুটবল প্র্যাকটিস করতে আছে। মডেল মসজিদে আপনারা কারা কারা আইছেন এবং মসজিদ সহ আশেপাশের সৌন্দর্যগুলো আপনাদের কেমন লাগে হেইয়ে কিন্তু কমেন্টে জানাইতে বলবেন না। মসজিদের অপোজিটে অর্থাৎ পুকুরের ওপারেই আছে সুন্দর একখান শিশু পার্ক। বিসমিল্লাহ কইয়ে 10 টাকার একখান টিকিট কাটিয়ে পার্কের ভিতরে প্রবেশ করলাম। মধ্যে ঢুকিয়ে মোরদারে মোটামুটি ভালোই ঠেকতে আছে। বিভিন্ন ধরনের পশু পাখির স্ট্যাচু এবং বাচ্চাগো খেলাধুলার অনেক কিছু আছে এখানে। এক এটা জাতীয় পাখি দোয়েল না, ও মাথার উপরে সূর্যটাও তো ফুটতে রইছে। একটু এই পেশে আগাইতে দেখলাম বাচ্চারা হেলিকপ্টারে চড়িয়ে বিভিন্ন দেশ বিদেশে ঘুরতে আছে। মনটায় চাইলে মুই একটুখানি উড়ি, তো একুলতে বাঘ মামাই কইতে আছে, এ উয়া গুরু করার ফাইনে তুই উঠতে ভাঙ্গিস না। সিংহ মামাই কয় বাঘে যা কইছে হেইয়েই। মুই আসিয়ে দিয়ে কইলাম দুইজনে মিললে ভালোই জমাইছেন। এরা দুইজনে আবার পার্কের নিরাপত্তার কাজে নিয়োজিত, তাই হুদু হেরাই না, এখানে আরো অনেকে আছে। মগো বেতাগী এই শিশু পার্কটার খুবই প্রয়োজন আছে। বিকেল বেলা বাচ্চা গো সুন্দর একটা সময় উপহার দেওয়ার পাইনি এই পার্কটা পারফেক্ট। একটু পাশকুলে যাইতেই চোহে বাজলে সুন্দর একখান দোলনা। হেইয়ের পর চিন্তা করলাম অল্প একটুখানি দোল খাই যাই। আল্লাহ আল্লাহ ভালোই ঠেকতে আছে, তাই লগে প্রিয়তমায় থাকলে একটু বেশি জোবা হইতে। অতপর আই পড়লাম মগো বেতাগী লঞ্চ ঘাট। এখানের পরিবেশ এখন ঠান্ডা থাকলেও সন্ধ্যার পরে প্রচুর জমজমাট হইয়ে ওঠে, কারণ ঢাকার লঞ্চ বরগুনা দিয়ে সারিয়ে মগো বেতাগী এই পৌঁছতে পৌঁছতে রাইত হইয়ে যায়। মোরা বেতাগী বেশি বরিশাল লঞ্চ ঘাট ছাড়াও নিজেকে উপজেলায় গুন দিয়ে লঞ্চে উঠতেও ডাইরেক্ট ঢাকা যাইতে পারি। হুইয়ে বইয়ে ঘুমাইয়ে আরামসে যাত্রা করি। এ না ভাই নবাবী ব্যাপার স্যাপার। বিকেল বেলা নদীর কূলে বইয়ে নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য এই লঞ্চ ঘাট অন্যতম সুন্দর একটা জায়গা। এখানে আইলে আপনারা সূর্য মামার অস্ত যাওয়াও দেখতে পারবেন। আবার দূরে দেখা যাইতেছে ফেরিঘাট, হ্যানও যামু অনেক কতক্ষণ পরে। লঞ্চ ঘাট দিয়ে হোমনের দিকে যাইতে আসলাম, তো এখানের রাস্তার যে অবস্থা অর্ধেক ভাঙ্গেও পড়ছে কইতে গেলে। সমাধানের পানি দেখছিলাম এক ফির নদীতে বয়বস্তা হালায়, আল্লাহ জানে ভবিষ্যতে বেতাগী বেশির কপালে কি আছে। এরপর আই পড়লাম হাসপাতালে। বহুত দিন পরে আইছি, লাশ যে কালে আইছি এইকেলেই দেখে গেলাম কাম চলে। হ্যাঁ এখন পর্যন্ত শেষ করতে পারে নাই। আগে এসব জায়গায় প্রায় সময় আইতাম, মনোরম পরিবেশ ভালো লাগতে। তাই না ভাই মগো বেতাগী হাসপাতালের চিকিৎসা লইয়ে বহু মানুষের বহু অভিযোগ আছে। আমাকে প্রাপ্য যে চিকিৎসা এই কিন্তু আমরা এই হাসপাতাল দিয়ে পাই না। অতি দ্রুত সবকিছু সংস্কার করা উচিত। ভালো কথা, মোর ফাদারের সেই হুন্ডোটা কিন্তু আজকেও মোর ভ্রমণ সঙ্গী হিসেবে আছে। এরপর হাসপাতাল দিয়ে সোজাই পড়লাম ফেরিঘাট, কিন্তু দুঃখের বিষয় হইতে আছে আইয়ে দেহি ফেরি নাই, ওই যে দূরে ওভার যাইতে আছে। যাই হোক, কিছু করার নাই। এরপর আই পড়লাম বাজারের এদিকে, একটু ঝালমুড়ি খানা পিনে করলাম। দেখতে যেমন লোভনীয়, খাইতেও কিন্তু সেই স্বাদ, এক সের জিবরের লগে লাগিয়ে থাকে দাদু। এরপর চিন্তা করলাম সন্ধ্যা ওই ওই আইছে, এখন বাড়ি যেমু, কিন্তু না ভাই, যাওয়ার পথে জোবখালি ব্রিজের উপরে আবার খাড়াইলাম। খাড়ানোর কারণ হইতেছে বিকেলবেলা এই ব্রিজের উপরে দিয়ে আশপাশের ভিউটা খুবই সুন্দর লাগে এবং এই কাকার হাতের স্পেশাল চটপটি চাচাই চাউনিরে দিছে কি মাশাল্লাহ। বাচ্চারা এদিকে বই বই ঝালমুড়ি খাইতে আছে, এ জায়গার ঝালমুড়িটাও কিন্তু মজা। ঝালমুড়ি মুই বেতাগিতে খাইয়েছি, এরপর নিয়ে এখন খালি চটপটি খামু। তাই না বাইরে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সব মিলিয়ে জিলিয়ে আপনাকে তারা কেমন লাগছে মন্তব্য কমেন্টে জানাইতে বলবেন না। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।